তালেপুর প্রগতিশীল যুবক সমিতির উদ্যোগে এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে ইউটিউব লাইভ চলছে তালেপুর তালেপুরের ঐতিহাসিক মাঠে। আপনারা আপনারা যারা লাইভে অংশগ্রহণ করবেন তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি তালেপুর প্রগতিশীল যুবক সমিতি এবং তালেপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। আমি মেহেদী হাসান শিপলু। এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলছে। আজকের প্রথম ম্যাচ, আজকের প্রথম ম্যাচ আমরা সরাসরি কোর্টে চলে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন শিশির দিগন্ত। যারা খেলায় লাইভে অংশগ্রহণ করেছেন তাদের বলতে আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, তাহলে অনেক দর্শক দেখতে পারবে। আনাফ আনাফ আর কে আনাফ রিফাত এবং শিশির দিগন্ত আউট হয়েছে, এই যে কোর্টের বাইরে চলে গেছে। সাউন্ডের সমস্যা হলে দর্শক কমেন্টসের মাধ্যমে জানাবেন। মাঠের পূর্ব প্রান্তে আনাফ রিফাত এবং পশ্চিম প্রান্তে শিশির দিগন্ত। আমি পূর্ব প্রান্ত থেকে লাইভ করছি, ইউটিউব লাইভ। যাদের দেখতে পা যারা লাইভটি দেখছেন তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের আবহাওয়ায় তেমন একটা বাতাস নেই, আবহাওয়াটি অতি চমৎকার, ব্যাডমিন্টন খেলার উপযোগী। চমৎকার একটি চাপ দেখতে পেলাম। চমৎকার একটি মার আবার দেখতে পেলাম দর্শক। তালেপুর মাঠ থেকে সুস্বাগতম। একজন কমেন্ট সুপার ফিকশন স্যার আসসালামু আলাইকুম, আমি আলিফ। আলিফ লাইভটি দেখছে এবং কমেন্টস করছে। আলিফকে ধন্যবাদ জানাচ্ছি আমি লাইভটি দেখার জন্য।
এবং আর দুইজন যুক্ত হয়েছে লাইভে, তাদেরকে আমি সুস্বাগতম জানাচ্ছি লাইভটি দেখার জন্য এবং বলবো যে শেয়ার করার জন্য যাতে আর অনেকে দেখতে পারে। তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিনের খেলা। আউট হয়ে গেছে ফাইভ ফোরটিন। খেলা খুব একটা ফাইটিং হচ্ছে না এই মুহূর্তে। ফাইভ ফোরটিন, পাঁচজন যুক্ত হয়েছে দেখতে দেখতে। আমি বলবো শেয়ার করার জন্য যাতে তালেপুরের মাঠের এই খেলাটি দেখার জন্য আরো অনেকে যুক্ত হতে পারে। যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে। এবং একটি গেম ইতিমধ্যে হয়ে গেল অলরেডি। এই বিজয় হয়েছে কে? আনাফ এবং রাহাত, না রিফাত। আনাফ রিফাত প্রথম ম্যাচে ম্যাচটি জয়লাভ করে নিয়েছে। মোট তিনটি গেম এখানে হবে, তিনটি ম্যাচ ম্যাচ হবে। আনাফ এবং রিফাত প্রথম ম্যাচটি উইন করেছে এবং দিগন্ত এবং শিশির তারা হেরেছে। আমি দর্শক আপনাদেরকে খেলার, তোমরা জিতছ, ওকে। শিশির শিশির এবং দিগন্ত জয়লাভ করেছে। আনাফ এবং রিফাত প্রথম ম্যাচটি হারছে। এটা কোনো বিষয় না, মোট তিনটি ম্যাচ খেলতে পারবে, তিনটি ম্যাচ খেলতে পারবে। পরের ম্যাচে হয়তো জয়লাভ করলে ডিসাইডে চলে যাবে। দর্শক শুরু হবে পরের ম্যাচ।
আগে মাঝখানেরটা দেখো।
এর আগে কয়টা খেলা হয়েছে?
তিনটা।
ওটা রেজাল্ট আছে তোমার কাছে? হয়তো জানা দিত এটার মধ্যেই। দর্শক, গতকালকে উদ্বোধনের পর মোট তিনটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আমি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজর। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার চব্বিশ গ্রুপ এ পর্যায়ে বারো বারো দু হাজার চব্বিশ যে খেলাটি হয়েছে লাবিব প্লাস জুয়েল ভার্সেস প্রান্ত
আচ্ছা এবার ওইটা লাভ লাই পড়ো।
একটা ম্যাচ শুরু করে দিচ্ছি,
সামিন।
শুরু করো শুরু করো খেলো।
তারা এই এই দলে লাবিব এবং জুয়েল জয়লাভ করেছে।
সবার খেলা আছে আপনাদের,
আমজাদ ভার্সেস অরিন
ওই গো ফেদার গো,
এখন খেলা চলতেছে। গতকালকে একটা খেলা নিতে পারিনি, ওই যে কারেন্ট চলে গেছিল,
বিপ্লব এবং অরিন্ত ভার্সেস সিয়াম।
এই ফেদার গো,
এখানে ফলাফল আমজাদ আমজাদ এবং বিপ্লব জয়লাভ করেছে।
সবারই খেলা আছে আজকে।
আর আসিফ প্লাস শানু ভার্সেস মুহিত রুহান, এর মধ্যে আসিফ এবং মুহাদ জয়লাভ করেছে। আজকের ম্যাচটা দর্শক দেখব কারা জয়লাভ করে।
করো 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 দিগন্ত করো।
এখানে ইতিমধ্যে দর্শক খেলা উপভোগ করতেছে। দ্বিতীয় ম্যাচে শুরু হয়ে গিয়েছে অলরেডি।
লস শূন্য জিরো।
আমি দর্শকদেরকে বলবো লাইভটি শেয়ার করার জন্য Shiplu Khan Vlogs থেকে।
চ্যানেল থেকে। সুপার ফিকশন, আমি আমি এর আগে সালাম দিয়েছি, আমি ওয়ালাইকুম সালাম। মাই লাভ ভাইয়া, আমি সিয়াম শেয়ার করছি, ভাইয়া আমি শেয়ার করছি, অনেক অনেক ধন্যবাদ মাই লাভ চ্যানেল কে যে এই খেলা খেলাটি শেয়ার করার জন্য ধন্যবাদ মাই লাভ চ্যানেল।
পাঁচ জনের পাঁচ পাঁচ জনের নাম দিল পোস্টার নিচে, সেই পাঁচজন তো ঠিক মতো নাই।
আমি আবার পুনরায় খেলায় চলে যাচ্ছি।
সুন্দরভাবে সাজাইছি ওইটারে, হ্যাঁ এমনি এমনি দাও, দাও এমনি।
এই চেয়ারটা কে নিল?
ভাই ভাই ছোট ভাই তুমি একটু সাইডে বইও, ওখানে তার আছে তো, সাবধানে বইও।
এই don't mind, এটা একটু দাও। দ্বিতীয় ম্যাচের খেলা আমরা দেখছি আজকে। চমৎকার একটি চাপ এখানে দেখলাম আনাফের ব্যাট থেকে। খেলা প্রায় জমে গেছে অনেকটা। দর্শক, আপনাদেরকে যারা এই লাইভে মাত্র জয়েন করছেন তাদেরকে জানাচ্ছি Shiplu Khan Vlogs থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা উপভোগ করছেন তালেপুরের ঐতিহ্যবাহী সমিতি তালেপুর প্রগতিশীল যুবক সমিতির উদ্যোগে এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ উপলক্ষে এক প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্টের দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ। আমি মেহেদী হাসান শিপলু আপনাদেরকে আবারও শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি খেলাটি উপভোগ করার জন্য। যারা ইতিমধ্যে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা শেয়ার করেছেন তাদেরকেও ধন্যবাদ। দর্শক, যারা দেখবেন তাদেরকে খেলাটি যাতে আরো বেশি দর্শক এঙ্গেজ হতে পারে তার জন্য শেয়ার করার জন্য আমি বলছি। আজকের এই ম্যাচের দিগন্ত শিশির এবং আনাফ সিয়াম। নেট টাচ হয়েছে, তাই আফরোজা সাথী একটি লিঙ্ক পোস্ট করেছে, দেখে দেখে তাকে ধন্যবাদ জানাচ্ছি আমি Shiplu Khan Vlogs থেকে। এবং ভিডিওটি শেয়ার করার জন্য বলছি দর্শক যারা শেয়ার করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টসের মাধ্যমে মতামত তুলে ধরার জন্য এবং লাইভে যদি কোনো দেখতে অসুবিধা হয় সেটা তুলে ধরার জন্য বলছি আমি। খেলা খুব সুন্দর হচ্ছে।
যারা লাইক কমেন্ট দিচ্ছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। না, right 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 ball,
Right ball pointed one seven. Come back, দুর্দান্ত
one seven
Point point two seven. Second man running.
two seven, first man loss, second man running,
Pointed three seven. Second man running.
three seven, second man running. দর্শক, এ পর্যায়ে খেলা হচ্ছে অলরেডি শিশির এবং দিগন্ত এক ম্যাচ জয়লাভ করে গিয়ে আছে আজকের এই টুর্নামেন্টের এই ম্যাচে। তিনটি খেলা হবে।
Second man running.
প্রথম খেলা শেষ হয়ে গেছে, শিশির এবং দিগন্ত জয়লাভ করেছে। আনাফ এবং সিয়াম প্রথম ম্যাচে পরাজয় বরণ করেছে। দ্বিতীয় ম্যাচ খুব ফাইটিং ফাইট হচ্ছে। রাইট বল, হ্যাঁ right,
First man gone.
Second man running.
Side out. Four seven.
আমি
First man gone.
চমৎকার একটি টস সেখানে।
Pointed five seven. Side out. Point eight five. First man.
First man running,
Out ball point nine five.
point nine five,
Out ball point ten five. First man running.
ten five, first man running, out ball.
Eleven. Ten ten. Pointed.
সুন্দর খেলা এগিয়ে চলছে। টুয়েলভ একটি পয়েন্ট বাড়লো। Twelve five, first man first man running. চমৎকার প্লেসমেন্ট, দেখা যাক কি হয়। Right ball, thirteen five, second man running, game ball. এই জয়লাভ করেছে কে? ও আচ্ছা, game ball, game ball, game over. এই বিজয়ী দলকে, বিজয়ী দল। দর্শক, আমি এখন বিজয়ী দলের আমি অনুভূতি নিব। কারা জয় হয়েছে? দিগন্ত এবং শিশির। আমি দিগন্ত এবং শিশিরের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে আমার সামনে দর্শক আছেন, দিগন্ত। দিগন্ত কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে এই যে ম্যাচটি জয়লাভ করে তোমার অনুভূতি কি বলো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ঘেমে গেছো অনেকে এই শীতের রাত্রে। আর সামনে কত দূর পর্যন্ত তোমার যাওয়ার ইচ্ছা আছে তোমার টিমটা নিয়ে?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা আছে না? ওকে, ধন্যবাদ দিগন্তকে জয়লাভ করার জন্য। আরেকজন আছে শিশির। শিশির এদিকে এসো।
এটা বক্সে বড়।
হ্যাঁ, আনাফ এবং সিয়াম পরাজয় হয়েছে। বিজয়ী দলের একজনের আমি সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরেছি দর্শক। এবার পরের গেমে চলে যাবে। এই কিসে? এই দর্শক, এখানে আমি বলছি my life একটা কথা বলি, আফরোজা সাথী লিখেছে খেলা সুন্দর হচ্ছে। ধন্যবাদ আফরোজা সাথীকে সুন্দর মন্তব্য প্রদান করার জন্য। My life লিখেছে ভাইয়া একটা কথা বলি, কিন্তু কথাটা কি বল বলতে বললে ভালো হতো। আর পরের ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম একটি খেলা শেষ হয়ে গেছে ইতিমধ্যেই।
এই কি হইছে? এই নেক্সট নেক্সট দল কে কে? নেক্সট দল কে কে? এই নেক্সট দল।
ওদিকে ওয়া আদর হ্যাঁ যাবি আই গেছে কারণ।
দর্শক, এর পরের গেমটি শুরু হওয়ার সাথে সাথে আমি আবার লাইভে চলে আসবো। যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কালকার যে একটা বাকি আছিল।